সব সময় নদীতে বড় বড় একদম মাটি ধস ধসে পড়ছে, আমরা ভয়ে আতঙ্কে থাকছি।
গত আগস্টে ফারাক্কা বাঁধের সব গেট খুলে দেয় ভারত। এতে পানি বাড়ে পদ্মা নদীতে। এক সপ্তাহের মধ্যে প্লাবিত হয় রাজশাহীর নিম্নাঞ্চল। এরপর কয়েকদিন স্থিতিশীল থাকার পর কমতে শুরু করে পদ্মার পানি। সেপ্টেম্বরের শেষের দিকে কয়েক দফা বৃষ্টিতে বাড়ে নদীর পানি। পবা, গোদাগাড়ী, বাঘা ও চারঘাট উপজেলার বিভিন্ন পয়েন্টে দেখা দেয় ভাঙন। গত এক মাসে নদীগর্ভে চলে গেছে একশো হেক্টরেরও বেশি ফসলি জমি। এতে আতঙ্কিত নদী তীরবর্তী বাসিন্দারা।
তাহলে কতখানি ভেঙে গেল। আমাদের এদিকে জমি বেশি ছিল, এক বিঘা পাঁচ কাঠা জমি সম্পূর্ণ ভেঙে গেল।
লিচুর গাছ ছিল আমার বাগান, বাগানও ভেঙে চলে গেলো। আমাদের যে বাড়ি ফসল ভেঙে দিচ্ছে, আমরা যাবো কোথায়?
সব সময় নদীতে বড় বড় একদম মাটি ধস ধসে পড়ছে, আমরা ভয়ে আতঙ্কে থাকছি।
স্থানীয়রা বলছেন, ভাঙন ঠেকাতে কয়েকটি এলাকায় জিও ব্যাগ ফেলা হলেও কোনো কাজে আসছে না। ঝুঁকিপূর্ণ এলাকাগুলো চিহ্নিত করে স্থায়ী বাঁধ নির্মাণের দাবি তাদের।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
প্রতি বছর বছর যে জিও ব্যাগ ফেলছে, নদীতে যে পানি আসছে এই পানিতে বিলীন হয়ে যাচ্ছে। অতএব আমরা স্থায়ীভাবে এই বাঁধটা চাই।
ভাঙন কবলিত এলাকার জন্য পাঁচ হাজার জিও ব্যাগ প্রস্তুত রাখার পাশাপাশি চারঘাট ও বাঘায় স্থায়ী বাঁধ নির্মাণ প্রকল্পের কাজ চলছে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড।
আমরা আমাদের প্রজেক্ট এরিয়াগুলোতে আমরা নজরদারি করতেছি চারঘাট এবং বাঘা উপজেলায়। সেসব জায়গায় যদি ভাঙনের কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, আমরা ইমিডিয়েট সেসব জায়গাগুলো অ্যাড্রেস করবো।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে বাঘা ও চারঘাটে বাঁধ নির্মাণে ব্যয় হচ্ছে সাতশো চুয়াল্লিশ কোটি টাকা। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, rajshahi.